Welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি একটা অন্যরকম কিছু ভিডিও শেয়ার করবো বলে ঠিক করেছি। তো সেই ভিডিওটা কি সেটা তোমরা একটু একটু আন্দাজ করতেই পারছো আশা করি। আর তো তার জন্য কিন্তু ভিডিওটা পুরো তোমাদেরকে দেখতে হবে। আর তোমরা যদি এদিকে কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সেটা ট্রাই করো বাড়িতে। আর বাড়িতে ট্রাই করার পর অবশ্যই কিন্তু আমার সাথে ছবিটা শেয়ার করো। তো এখানে দেখো আমি একটা সুন্দর মালা গাঁথবো। যেমন গুড়ের মালা বেশ মোটা হয় সেরকমই আমি টগর ফুল দিয়ে মালাটা করবো। হয়তো এই মালাটা তৈরি করা অনেকেই জানো বা জানো না, যারা জানো না তারা দেখে নিতে পারো। এই যে চারটে ফুল আমি নিচ্ছি একটা একটা করে। তো একটা ফুল প্রথমে আমি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরকমভাবে চারটে দিকে আমি যে ডান্ডিটা রয়েছে সেই ডান্ডিটা জাস্ট এখানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। একটা সূচ আর সুতো নিয়েছি, সুতোটা আমি ততটা পর্যন্ত নিয়েছি, আমার ঠাকুরের যতটা আমার মালা প্রয়োজন মনে হয়েছে আমি ততটা নিয়েছি। তো তোমরা সেটা পরিমাণ বুঝেই নেবে। তো বুঝতে পারছো আশা করি যে আমি কিভাবে সেই মালাটা করছি। একটা একটা করে ফুল নিয়ে তার ডান্ডিগুলোকে আমি এই সূচের মধ্যে গেঁথে দিচ্ছি ভালো করে। আর যেটা বললাম তোমাদেরকে যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এরকম চারটে সাইড করে আমি করছি এবং যেভাবে করছি ওইভাবেই আমি এক নাগাড়ে করে যাচ্ছি। তো সেই মালাটা তোমরা বিভিন্নভাবে করতে পারো। এরকম শুধু টগর ফুল দিয়েও তোমরা মালাটা করতে পারো। আর এই টগর ফুলগুলো একটু বড় বড় সাইজে হলে তো খুব সুন্দর লাগে। আর এত ভালো মালাগুলো দেখতে লাগে না ঠাকুরকে দেওয়ার পরে। তোমরা যারা আমার ফেসবুকে রয়েছো তারা প্রত্যেকেই এর আগেও আমাকে এই ভিডিওটা বা ফটোটা মানে করতে দেখেছো। আমি ভিডিওটা অনেক সময় তাড়াহুড়ো করে দিয়েছি, কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার ব্লগে। তো আজকে আমি ভাবলাম শুধুমাত্র এই একটা মালার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারবে এবং ঠাকুরকে অনেক মালাও এরকম করে দিতে পারবে নিজের হাতে। আর বিশেষত যাদের নিজেদের এরকম প্রচুর গাছ রয়েছে আর এরকম এত এত টগর হয়, তো কী করবে, শুধু শুধু গাছে সেগুলোকে ফেলে না রেখে এগুলো ঠাকুরকে ফুলের হিসেবে দিয়েই দাও। আর আমরা তো ফুল অল্প একটু আধটু তো তুলেই থাকি, তো বাকি ফুলগুলোও তুলে ঠাকুরকে এইভাবে দিয়ে দাও। আর এই ফুলগুলো এতগুলো তো একসাথে সিংহাসনে সাজানো যায় না, খুব একটা ভালোও লাগে না। তো সেই জন্য আমি এরকম মালা গেঁথে নিই। তারপরে দেখি যে মালাটা হয়ে এলো তখন আমি করে নিই। তো যাই হোক, আজকে অন্য সময় লোকনাথ বাবা আমার গোপালকেও দিই। তো আজকে যেহেতু মঙ্গলবার, ভাবলাম আজকে একটু বজরংবলির জন্য করি। তো আমি বাড়ির বজরংবলির জন্য তো করছিলামই, তার সাথে আমার পাশের বাড়িতেই একজনদের প্রতিষ্ঠিত বজরংবলী রয়েছে, তো ভাবলাম তার জন্য করি। আর আমার মিষ্টি কাকির ঘরেও বজরংবলী আছে, তাকেও দিয়ে আসি। তো আমার কাছে এরকম রানী জবা তিনটেই ছিল, আর এই রানী জবাগুলো হচ্ছে বম্মাদের কাছে, আর এই লাল জবাগুলো হচ্ছে আমাদের কাছে। লাল জবা অনেক ফুলেছিল, তো আমি এরকম আইডিয়া করে মাঝখানে এরকমভাবে দিয়ে আমি করলাম। দেখো মালাটা কি ভালো লাগছে না, ঠাকুরের গলায় দেওয়ার পর আরও সুন্দর লাগছিল। মালাটা বুঝতে পারছো কতটা মোটা হলো আর কতটা সুন্দর। একটা করে টগর দিয়ে করলে কিন্তু মালাটা এত সুন্দর দেখতে লাগতো না। তো এই যে দেখো মালাটা আমি এইভাবে করেছি, মাঝখানে ওই একটা রানী আর দুটো করে লাল জবা দিয়ে করেছি। ভালো লাগছে তাই না? আর এটা হলো সেই প্রতিষ্ঠিত ঠাকুর পরিয়েছে, আমার এত ভালো লাগছে। আর এখানে দেখো আজকে পুরো একদম সাদা হলুদ ফুলে ভরে গেছে।